আপনি কি লাউ গাছ দ্রুত বড় করতে চান? তাহলে ভিডিওটা দেখুন, ভালো লাগবে। আমি লাউ গাছটি রোপণ করেছি মার্চে মাঝখানে। মোট গাছটির বয়স আপনার বারো তেরো দিন হয়েছে। মাশাল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে বারো তেরো দিন হিসাব করলে। আমি গাছগুলোর মধ্যে সবসময় দু তিন দিন পর পর চাল ধোয়া পানি এবং ডাল ধোয়া পানি আমি ইউজ করি এবং ওদের গায়ের উপরেও ছিটে দিয়ে দিই। যে কাজটা করবেন, করলে যে আপনার গাছটা দ্রুত বড় হবে, যে সর্বপ্রথম যে দুটি পাতা বের হয় গোল গোল, এই পাতা দুটাকে যদি আপনি কেচে দিয়ে কেটে দেন, যখন আপনার দেখবেন বড় পাতা একটা হয়ে গেছে এবং আরেকটা পাতা হতেছে, তখন যদি কেটে দেন তাহলে গাছটি দ্রুত আপনার বড় হয়ে যাবে। আমরা যারা দেশের বাইরে থাকি, শীতের দেশে আমরা জানুয়ারি ফেব্রুয়ারিতে কিন্তু অনেকে গাছ লাগিয়ে থাকি, তখন কিন্তু ভরপুর ঠান্ডা থাকে। আসলে তাড়াতাড়ি রোপণ করি আমরা তাড়াতাড়ি ফল পাওয়ার জন্য বা খাওয়ার জন্য, কিন্তু অ্যাকচুয়ালি গাছগুলি কিন্তু বসে থাকে, এরা এদের গ্রোথ এত বেশি ভালো হয় না। যদি আপনি ফেব্রুয়ারি লাস্টে দিয়ে যদি মার্চের মাঝামাঝি গাছগুলি রাখেন তাহলে ওরা একটা দ্রুত বড় হয়ে যাবে। এই যে সুপার মার্কেটে চলে আসলাম মাটি কেনার জন্য, যেহেতু এখন ওয়েদারটা বেশ গাছ রোপণ করার সময়। যখন মার্কেটে আসতাম কখনো কয়েল ব্যবহার করতে হতো না, গাড়িগুলো ওপেন থাকতো, যখন তখন আপনি মানে নিয়ে যেতে পারেন। এখন কিন্তু সব মার্কেটে আপনার গাড়িগুলো লক করা থাকে। লক করে কেন রাখে দেখেন, এই যে মন মতো বাজার করছে, কেউ ডাস্টবিনের পাশে রেখে দিয়েছে, কেউ ঝুপঝাপটার গাছের পাশে রেখে দিয়েছে, কেউ রাস্তার পাশে রেখে দিয়েছে। আসলে এটা বেশিরভাগ করে আউসল্যান্ডাররা, যারা মানে বিভিন্ন দেশের থেকে আসছে, তারা অরিজিনালি যারা জার্মানি তারা কিন্তু এটা কখনো করে না। তাই প্রত্যেক মার্কেটে গাড়িগুলি লক করে রেখেছে, আপনি যখন কয়েল ভরবেন তখন কিন্তু আপনার গাড়িটা নিতে পারবেন। এই যে মাটি কিন্তু চলে আসছে, এটা হলো আপনার মানে সবজি রোপণ করার মাটি, আর ওই পাশের যেটা ওটা হচ্ছে আপনার ফুলের মাটি। দুই ধরনের মাটি পাওয়া যায়। তা আসলে মাঝে মধ্যে আমি যখন ফলের মাটিগুলো শেষ হয়ে যায়, ফুলের মাটিগুলো নিয়ে আমি গাছ রোপণ করি, হয় খারাপ না। তো যাই হোক, এই বেগুন গাছগুলি কিন্তু আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি আমার হাজব্যান্ডে। এটা তাল বেগুন গাছ, তো এটাও আমি মানে বড় টবে দিব। আর এখানে ছোট ছোট আমি নিয়ে আসছে আপনার বটবডি গাছ, অনেকগুলো গাছ মারা গিয়েছে। ধুন্দুল গাছও নিয়ে আসছে, এগুলোও কিন্তু টেকে নাই, মারা গেছে। আর বাংলাদেশেই মারা গেছে, কারণ যে আমার মা নোয়াখালী থেকে কিনে দিয়েছে, ঢাকা তিন দিন ছিল, তাই গাছগুলি মারা গেছে, থাকে নাই।
যখন ওয়েদার বেশ ভালো হয়ে থাকে তখন যদি আমরা গাছ রোপণ করি দ্রুত কিন্তু বড় হয়ে যায়, মানে অপেক্ষা বেশি করতে হয়। অনেকে তো হয়তো বলবেন যে দেশে থেকে গাছ আনতে হয় নাকি। আসলে কি এখানে যদি বেগুন গাছ রোপণ করি না, যখন বেগুন গাছ রোপণ করব কিন্তু তখন কিন্তু আসলে যখন বেগুনগুলো ধরবে ধরবে ভাব, তখন কিন্তু ঠান্ডা চলে আসে। তাই বাংলাদেশ থেকে এবারে মানে যেহেতু আমার হাজব্যান্ড যা গেছে সেই কারণে ভাবতেছি কিছু বেগুন গাছ নিয়ে আসি। বিশ্বাস করবেন না, আমার গেছে বছর অনেক ধুন্দুল ধরেছে, কিন্তু ঠান্ডা চলে আসছে তাই আর খেতে পারি নাই। মরিচ গাছ ছিল আর এটা কচু গাছ, এগুলো আমি রোপণ করেছি, লতি থেকে বের হয়েছে। যাই হোক, আমার পুরো শীতের মধ্যে আমার এই পুঁইশাক গাছটা ছিল। এখন ওয়েদার যেহেতু মোটামুটি ভালো হয়েছে, গাছটা কিন্তু মানে মারা যাওয়ার পথে, ভাগ্যটাই খারাপ। আর শীতের মধ্যে যে সবজি খোসাগুলি জমিয়ে রেখেছিলাম পুরোনো মাটির মধ্যে, এগুলার অবস্থাটা কি দেখুন। চলে এই যে মাঝখান দিয়ে দুই মাস আগে একবার দেখেছিলাম অনেকগুলি পোকা ছিল, আমি আবার পলিথিনে মুখটা পেঁচিয়ে রেখে দিয়েছি। এখন আমি আবার আসলাম, ওয়েদার যেহেতু বেশ ভালো, দেখি কি অবস্থা। তো সবগুলি সবজি মোটামুটি পচে গেছে, আর কিন্তু পেঁয়াজের খোসাগুলি আমার মনে হয় মানে পচতে একটু সময় লাগবে। তো যাই হোক, এভাবে আমি একটি বেলচা দিয়ে মানে এটাকে আমি একটু আঘাত করে নিচ্ছি, যেহেতু মাটির সাথে এটা মিশে যায়, কারণ যে আমার এটা ব্যালকনি, আমি মানে এটাকে সরিয়ে মরিয়েও এটা মেরামত করতে পারবো না, এই বস্তার মধ্যে যাইয়ে যা কিছু করতে হবে। তো আমি কীভাবে মাটিগুলো সেট করে গাছ রোপণ করি চলেন ওটা দেখে নিই। আমি কিন্তু আজকে বেশ কিছু টবের মধ্যে ধনিয়া গাছ, পাটের শাক, পুঁই শাক, তারপরে লাল শাক এগুলো রোপণ করব। এই যে আমি যেভাবে দিয়ে থাকি এরকম একটি টব নিই, টবের মধ্যে আমার এই যে মাটি বানানো এগুলো আমি প্রথমে দিয়ে যাই, তারপরে দিয়ে আমার যে নতুন মাটি কিনে আনি, তারপর ওইখান থেকে আমি দুই মুঠ হবে আমি এই যে হাত দিয়ে আমি এই টবগুলোর মধ্যে চিটে দিই। চিটে দেওয়ার পরে দিয়ে আমি পানি দিয়ে দিই। পানি দিয়ে দিই কারণে এই কারণে যে বিচি রোপণ করার আগে যদি আপনি পানিটা দিয়ে দেন তাহলে যখন বিচি রোপণ করবে ঠিক মতো আপনার সেট হবে।
আর পানি আর দেওয়া লাগবে না, উপর দিয়ে একটু শুকনো মাটি দিয়ে দিলে হয়ে যাবে। আসলে এটা কিন্তু অ্যাকচুয়ালি মাটি না, এটা কম্পোস্ট, গাছের ডাগলা ডুগলা পাতা পুতা মেশিনেরা ইয়ে করে তারপর এটাকে মানে মাটির মতো করে। এগুলোর উপর দিয়ে যদি পানি দেন তাহলে শক্ত হয়ে যাবে, তাহলে যে আপনি ছোট ছোট যে বিচিগুলো রোপণ করেছেন এগুলা মানে উঠতে সময় লেগে যাবে। তো যাই হোক, যে বিচিগুলো ঘরে ছিল এইগুলা তো আপনার মানে একটু রৌদ্র দিয়েছি, পাটের শাক আর আপনার পুঁই শাক গাছ বিচি। তা আমি এগুলো আজকে রৌদ্র দিয়েছি, যা যা বিচি রোপণ করবে সবগুলা রৌদ্র দিয়েছি। আর এখন আমি যে পানি দিয়েছি যে টবের মধ্যে, ওইটার মধ্যে একটু ছিটিয়ে দিয়ে এখন আমি শুকনো মাটি দিয়ে দিব, আর কোনো পানি দিব না। এইভাবে আপনারা গাছ রোপণ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।